সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে পাঙ্গাস টেংরা মাছ নিয়ে এসেছি। সব মাছগুলো আজকে রান্না করব না, হাফ মাছ রান্না করব আর রেখে দেবো। বেগুন দিয়ে পাঙ্গাস টেংরা মাছ দিয়ে ঝোল হবে। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, পরিমাণ মতন তেল দিয়ে দেবেন। তেল গরম হয়ে গিয়েছে, এখানে কেটে রাখা পেঁয়াজ, ঝাল, রসুন, আদা বাটা একসাথে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দেবো, ঝালগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ঝালগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখানে আদা রসুন বাটাগুলো দিয়ে দেবো। এইভাবে ভাজা করে নেব। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। এই পানিতে মাছগুলো আমি ভাজা করব না, কষিয়ে নেব। 1 চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, দিয়ে নেড়ে নেবো। 1 মিনিট চাপা দিয়ে রাখবো। 1 মিনিট পরে ফিরে এসেছি। এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। 4 পিস মাছ দিয়েছি। এটা তেল, পাঙাশ ট্যাংরা মাছে ভীষণ তেল হয়। দিয়ে 1 মিনিট চাপা দিয়ে রাখবো। 1 মিনিট পরে ফিরে এসেছি। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, তুলে নেবো এক এক করে। তেলটা তুলবো না, তেল থাক এইভাবে। এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে 1 মিনিট ভালো করে কষিয়ে নেব। এইভাবে 1 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত মোটা তেল ছিল, গলে গিয়েছে, একটুখানি হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আলুগুলো দিয়ে দেবো। এখানে কেটে রেখে দিয়েছিলাম, এইভাবে দিয়ে দেবো।
দিয়ে এইভাবে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তারপর আবার একটু পানি দিয়ে আরও কষিয়ে নেব। 2 মিনিট পরে ফিরে আসবো। 2 মিনিট পরে ফিরে এসছি। এখানে একটু পানি দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব আলুটা গলা পর্যন্ত। এখানে আমি হাফ চামচ এরকম জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে 3 থেকে 4 মিনিট বেগুনগুলো কষিয়ে নেব। এখানে আমি গোলমরিচ, ধনে একসাথে গুঁড়ো করে নিয়ে এসেছি, সেইগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গিয়েছে, 5 মিনিট কষিয়ে নিচ্ছি। আবারও বেগুন দিয়ে পানি দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি পানি আমি দেবো না, এইগুলোই থাকবে। পানি দিয়ে 1 মিনিট জাল দিয়ে নিয়েছি। বেগুন আলু সবই গলে গিয়েছে। মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি বন্ধুরা। পাঙাশ ট্যাংরা দিয়ে বেগুন সত্যি অসাধারণ হয়, খুব সুন্দর হয়, খুব সুন্দর লাগে। এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বেগুন হয়ে গিয়েছে, এখানে কেটে রাখা ঝালগুলো দিয়ে দেবো। হয়ে গিয়েছে বন্ধুরা বেগুন দিয়ে পাঙাশ ট্যাংরা মাছ ঝোল। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কালারটা কত দারুণ হয়েছে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।